হ্যাঁ, আমি বাবু কাঁথা খুলেই দেখি না বাঘ দাঁড়িয়ে আছে, বাঘের পুরো দেহটা আমি দেখতে পাচ্ছি, তখনই আমি ধরে ফেলেছি বাবু। তারপর আমি ধরে ফেলেই পাঁজা করে খুব জোরে ধরে আছি, এবার মাথা ফেটে গেছে, আমি শব্দটা পেয়েছি। ডাক্তারের কাছে গিয়েছিলাম, আমার এই জায়গাটা একটা নরম জায়গা আছে, এটা সার্জারি করতে হবে, ডাক্তারবাবু বলেছে আবার প্লাস্টিক সার্জারি করতে হবে।
বাঘে আক্রান্ত হওয়া এ এক নতুন কিছু নয় সুন্দরবনে। যেই সময় থেকে মানুষ সুন্দরবনে বসবাস শুরু করেছে, ঠিক সেই সময় থেকেই এই দুর্ঘটনা হয়েই চলেছে। সুন্দরবনের মানুষদের জীবন জীবিকা নির্ভর করে জঙ্গলের উপর। মাছ কাঁকড়া শিকার করা, মধু সংগ্রহ করা আর দ্বীপে ধান চাষ করা। দেখা গেছে ধানের চারা বসানোর পর জমিতে আর বিশেষ কিছু কাজ থাকে না।
আচ্ছা, পাতা আনতে গেছিলাম রোয়া, ধান রোয়ার জন্য।
সেই সময় নারী পুরুষ মিলিতভাবে জঙ্গলে যায় মাছ কাঁকড়া শিকার করতে। সেই রকমই এক দলের একজন মানুষ সুন্দরবনের জঙ্গলে গিয়েছিল। বাঘের আক্রমণের ফলে বেঁচে থাকার স্বপ্নই ভেঙে চুরমার। ভারতবর্ষের পশ্চিমবঙ্গের সুন্দরবনের বালিদ্বীপে বসবাস করেন আশিস। গিয়েছিলেন দলের সঙ্গে মাছ শিকার করতে।
পাঁচজন করে মাছ ধরতে যাই আমরা, আট দিনের জন্য বাড়ির থেকে বেরিয়ে যাই, মা বনের পুজো দিয়েই বেরিয়ে যাই। সাত দিনের দিন সন্ধ্যের সময় আমাকে বাঘের মুখে আমি পড়ি। ওই দিন খুব একটা আকাশে ওয়েদার খারাপ ছিল। আকাশের ওয়েদার খারাপ থাকলে আমরা ছোটো ছোটো খাঁড়িতে ঢুকে যাই, আমাদের ছোটো ছোটো ডিঙি নৌকা, তার জন্য ভয়ে ঢুকে যাই, ঝড়ের ভয়ে। সেদিন একটা ওই আকাশে মেঘ দেখে ধুমনির খাল বলি আমরা, ওইটা ওই খালে ঢুকে গেছি, ঢুকে গেরাবি করেছি সন্ধ্যের সময়। আর আমার গায়ে খুব জ্বর ছিল, আমি ঘুমাচ্ছি। কিছুক্ষণ পর আমারই চা সাথীরা চিৎকার চেঁচামেচি করে, আমার সঙ্গে যারা ছিল আরও। আমার তখন ঘুম ভেঙে গেছে, আমি মুখ থেকে কাঁথা সরিয়েছি, বাঘ দাঁড়িয়ে আছে, বাঘ দাঁড়িয়ে আছে, আমি পাঁজা করে ধরে ফেলেছি, বলেছি মা গো বাঁচাও, মাথায় কামড় মেরেছে, ফেটে গেছে। আমি এইটুকু শব্দ পেয়েছি। তারপরে আমি আট মাস জ্ঞানহারা ছিলাম বাবু। আর পিছনে পিছনে সব ফাটে দিয়েছে, পিঠেও একটা নখের দাগ আছে। আমার এই জায়গাটা ডাক্তারবাবু বলেছে, আমি সতেরো তারিখ বুধবার ডাক্তারের কাছে গিয়েছিলাম, আমার এই জায়গাটা একটা নরম জায়গা আছে, এটা সার্জারি করতে হবে, ডাক্তারবাবু বলেছে আবার প্লাস্টিক সার্জারি করতে হবে। আমার এই থাইয়ের চামড়া কেটে মাথায় লাগানো আছে ও, এই চামড়া কেটে আর এই চামড়া কেটে মাথায় লাগানো।
আপনার এই চিকিৎসা চলে?
আমি মাসে মাসে কলকাতা চেক আপে যাই এখন বাবু।
গত দু বছর ধরে?
হ্যাঁ, আগে আগে যেতাম পনেরো দিন অন্তর, এখন মাসে মাসে যাই।
বলুন। বলছি গত দু বছর ধরে চিকিৎসা চলে?
হ্যাঁ
হ্যাঁ না, আপনি বলুন একটা।
হ্যাঁ, আমাকে এখন দু বছর ধরে চিকিৎসা চলছে আমার, আমি এখন ওষুধ খাই। তারপর বাবু আমি শুনলাম আমার আট মাস পরে যখন আমার জ্ঞান আসে, একটু হালকা হালকা আমি বুঝতে পারি। আমার সাথীরা বললো, এলাকার লোকও বলছে আমাকে জঙ্গল থেকে বন দপ্তরের বিদ্যা ফরেস্ট টাইগার অফিসের বন দপ্তরের স্পিড বোট আমাকে জঙ্গল থেকে তুলে নিয়ে এসছে খবর পেতে।
নদীতে যখন জোয়ারের জল নামতে শুরু করে সেই সময় সুন্দরবনের খাড়িগুলোতে দ্রুত জল কমতে শুরু করে। সেই সময় জেলেরা মাছ ধরতে ব্যস্ত হয়ে পড়ে। তখনই নেমে আসে ভয়ঙ্কর বিপদ। এক লাফে সব শেষ। আজকে আশিস কর্মক্ষমতা হারিয়েছে, কোনো কাজ আর করতে পারে না।
রোজগার আমার তো বাবু এখনও আমি কিছু করতে পারি না, ভারী জিনিসও চাকাতে পারি না, আর আর স্মৃতিশক্তি মাঝে মাঝে ভুলভাল হয়ে যায়। এখনও ডাক্তারবাবু বলেছে অপারেশন করতে হবে, ওষুধ খাই আমি, আমি ভারী কাজ কিছু করতে পারি না। পরিবারে আমার দুটো ছেলে, বাবা মা, স্বামী স্ত্রী ছজন। আমার এক ছেলের অ্যাক্সিডেন্টের সময় পড়া বন্ধ হয়ে গেছে, টেনে পড়তো ছেলে, তখন পড়াটা বন্ধ হয়ে গেছে। চলছে বাবু। আমার স্ত্রী এক রিসোর্টে কাজ করে, এক ম্যাডামের রিসোর্টে। আমার ছোটো ছেলে পড়ছে, এবার অসুখ বিসুখ আছে, আমার ওষুধ কেনা আছে বাবু। আমার ওষুধ কেনাটা বাবু যেভাবে হয়ে যায় দান ধানে হয়ে যায় বাবু।
জীবনের ঝুঁকি নিয়ে মাছ ধরতে গিয়ে অনেক সময় লাভ হতো না।
আনুমানিক বাবু মাছের ব্যাপার বলা যায় না, কোন গণিক হতো পাঁচ হাজার, কোন গণে দু হাজার, কোন গণে আবার লস হয়ে যেত। আমাদের ন মাস বছরে বন দপ্তর থেকে ন মাস মাছ ধরা পাস দেয়। আমাদের আঠেরোটা টিপ হয়, মাস মাসে দুটো করে টিপ। কোন গণে কীরম হয় এরকমই হয়, আবার কোন গণে লস হয়ে যায়। হ্যাঁ, আমাদের আমাদের আমার তো মাছ যারা প্রায় মৎস্যজীবী যে মাছ ধরতে যায়, আমাদের ভাড়া পাঁচশো, মা পাস ছিল ভাড়া পাঁচশো।